ভালো এবং মন্দ দুটোই থাকবে। তুমি কি করবে? তুমি শুধু ভালোটা নাও, নিয়ে চলে যাও। তো জগতে এই দুঃখ দেখে আমরা সবসময় চেঁচামেচি করি, এ কীরকম ভগবান, কেন এত দুঃখের সৃষ্টি করেছেন, কেন এত অত্যাচারী সৃষ্টি করেছেন? আমি যদি ভগবান হতাম এবং সৃষ্টি করতাম তাহলে আমি খুব ভালো করে ফেলতে পারতাম। কিন্তু কথাটা হচ্ছে, যদি খুব ভালো করতাম তাহলে সৃষ্টিটাই হতো না। সৃষ্টির মধ্যে এটা থাকবে। এবং আমি কি ভালো হয়ে খারাপকে শেষ করব? না, আমার সামনে যে প্রবলেমগুলো আসছে আমি শুধু সেইগুলোকে ঠিক করব এবং যতটা পারা যায় সম্ভব অন্যকেও সেই ব্যাপারে উৎসাহ দেব। তা ধর্মজীবন মানে কি? ধর্মজীবন মানে হচ্ছে এই অবতারের জীবনটা জেনে তারপরে আমি আমার মতো আমার ছোট্ট পরিসরে ছোট্ট অবস্থার মধ্যে আমি নিজেকে যেমন ভালো করব, আমার কাছাকাছি যারা আছে তাদেরকেও ভালো করার চেষ্টা করব, করে এই জীবনটা আমি শেষ করব কিভাবে? না শ্রীকৃষ্ণ ধ্যান করতে করতে, যেমন পাণ্ডবরা করলেন, তারা ওই শ্রীকৃষ্ণ ধ্যানের মধ্যে নিজেদের নিজেকে ব্যক্ত করলেন, করে তো শ্রীকৃষ্ণকে ওই স্বয়ং ভগবান। তো এই জায়গাটা আমাদের খুব ভালো বুঝতে হবে, পৃথিবীটা কোনো দিন শেষ হবে না। তার কারণ মায়াটার কিন্তু ভগবানের শক্তি এবং ভগবানের সঙ্গে সঙ্গে ওর শুরু, সুতরাং ওর শুরুটা অনন্ত, আমরা কেউ জানি না, কিন্তু শেষ আছে, একটা অন্ত আছে। অন্তটা কি? ইন্ডিভিজুয়াল। যে লোকটি এইটা বুঝে ফেলেছে যে জীবনটা এরকমই হয়, তখন কিন্তু সে সুখ দুঃখ থেকে নিবৃত্ত হয়ে যাচ্ছে। কিভাবে নিবৃত্ত হচ্ছে? বিচারের মধ্যে দিয়ে। কারণ এই সুখ এবং দুঃখ এই দুটো থাকবেই, এ প্রবাহ চলবেই। আমি আমার জীবনে যতটা সাধ্য করবার করলাম এই পর্যন্ত। যেই এই কথাটি, এই চিন্তাটি, এই ভাবটি পরিপূর্ণভাবে বুঝতে পারবো, আপনি দেখুন টেনশন চলে যাবে, সমস্যা চলে যাবে, এখন ওই ভুল বোঝাবুঝি চলে যাবে। আমি এত করলাম, ওরা আমাকে মনে রাখলো না, আমার কথা জানলো না, এমনি নানান রকম করে করে আমরা দুঃখ পাই, কিন্তু ওটার কোনো প্রয়োজনও থাকবে না। আমি আমার কর্তব্য করেছি। ওই জন্য স্বামী বিবেকানন্দের কথাটা ভেবে দেখুন, উনি বলছেন, দাও দাও ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। আমাদের এই জগতে দাতার আসন গ্রহণ করিতে হইবে। এই যে কথাগুলো স্বামীজি বলছেন, জগতে সর্বদা দাতার আসন গ্রহণ করিতে হইবে। দাও দাও ফিরে নাহি চাও। ফিরে চাওয়া মানে এই আমি তোমাকে দিলাম, তার বদলে কিছু দিলে না তো, না, এরকম নয়। ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। তো সম্বলটা কি? সম্বল হচ্ছে জ্ঞান। কি জ্ঞান? এই জগৎটা এইরকমই, আমি এগুলো রেখে করবোটা কি?
কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে শিক্ষা। তা ভাগবত যে আমরা পড়ছি, তা ভাগবত থেকে কিসের জন্যে পড়ছি? গল্পটা খুবই সুন্দর। তো গল্পটা শুনতে শুনতে খুব একেবারে কেউ কেউ আছেন বলেন যে গল্প শুনতে শুনতে মহারাজ আমি ট্রেডমিলে ওয়াক করি, কখন যে এক ঘন্টা কেটে যায়। আরে তোমার ট্রেডমিলে ওয়াক করবার জন্য গল্পটা বলা হলো, তো সেটাতে সুবিধা হলো, ঠিক আছে, ট্রেড শুনতে শুনতে ট্রেডমিলে ওয়াক করছে, সে বেশ ভালো। কিন্তু আসলে শিক্ষাটা নিতে হবে। সে শিক্ষাটা কি? শিক্ষা হচ্ছে ভালো আর মন্দ মিশিয়ে এই জগৎ। এমন কোনো ক্ষেত্র নেই যেখানে নিন্দা হবে না, এটা কখনো হতে পারে না। যেখানে প্রশংসা হবে না, এটা কখনো হতে পারে। খানিকটা প্রশংসা হবে, খানিকটা নিন্দা হবে, খানিকটা ভালো হবে, খানিকটা মন্দ হবে। তো এই ভাবটা মনে করে চলতে হবে। তো।